কেন্দ্রীয় সরকারের wakaf বিলের বিরুদ্ধে ইতিমধ্যেই দেশ জুড়ে বিভিন্ন মুসলিম সংগঠন পথে নেমেছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড পথে নেমেছে। kolkata তেও দুটো বড় সমাবেশ হয়েছে। গতকাল আপনারা জানেন বিভিন্ন মুসলিম সংগঠনের পক্ষ থেকে রানী রাসমণি রোডে বিরাট সমাবেশ ডাকা হয়েছিল, কার্যত অবরুদ্ধ ছিল ধর্মতলা। সেই সমাবেশের পর আজকের যে খবর পাওয়া যাচ্ছে যে রাজ্য বিধানসভায় এই wakaf বিলের বিরুদ্ধে wakaf বিলের পাল্টা বিল রাজ্য বিধানসভায় আসতে যাচ্ছে। আগামী সোমবার বিধানসভার শোক প্রস্তাব আনার পর মুলতবি হয়ে যাবে এবং মঙ্গল ও বুধবার আপনার সংবিধান দিবস নিয়ে আলোচনা হবে। তারপরই wakaf বিল নিয়ে আলোচনা হবে বিধানসভায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বিধানসভার সচিবালয় সূত্রে খবর, কেন্দ্রীয় সরকার সংসদে যে wakaf বিল এনেছে তার পাল্টা বিল রাজ্য বিধানসভায় কিন্তু পেশ হতে যাচ্ছে। শীতকালীন অধিবেশনেই কিন্তু এই বিল পেশ করা হবে এবং এই বিল নিয়ে আলোচনা হবে বিধানসভায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই বিষয়টি নিয়ে পরিষদীয় দপ্তরে, রাজ্যের আইন ও পরিষদীয় দপ্তরে এবং সচিবালয়ের মধ্যে আলোচনা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও বিষয়টি জানানো হয়েছে এবং এই বিলের নির্যাসটা জানানো হয়েছে, কিভাবে কি করা হবে পুরোটাই জানানো হয়েছে এবং bjp ও এই বিষয়টি জেনেছে। জানা যাচ্ছে যে bjp এই বিলের বিরোধিতায় নামবে তারা এবং তারাও প্রস্তুতি নিচ্ছে কিভাবে বিলের বিরোধিতা করা যাবে। এবং তৃণমূল কংগ্রেস চাইছে যে কোনো সংখ্যালঘু বিধায়ককে দিয়ে বিলটা পেশ করাতে এবং তা নিয়ে আলোচনা হবে এবং তারা এই বিলটা পাশ করাতে চাইছে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার wakaf বিল আনার পর গোটা দেশের মুসলিম সমাজ কার্যত wakaf বিলকে রিজেক্ট করেছে। তারা ঘোষণা করে দিয়েছে যে এই বিল তারা মানবে না। ইতিমধ্যেই গণস্বাক্ষর অভিযান শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকারের যে জেপিসি, সেখানে যে রিপোর্ট গেছে, কোটি কোটি মুসলিম তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। তারপর এদেশের বড় বড় শহরগুলিতে সমাবেশ হয়েছে। পশ্চিমবাংলায় কিন্তু আন্দোলনের ঝাঁজ বাড়ছে। আপনারা জানেন কিছুদিন আগে ধর্মতলায় জামাত ইসলামী হিন্দের পক্ষ থেকে একেবারে কর্পোরেশনের কাছে নিউ মার্কেটে একটা সভা হয়েছিল, সেখানে বিভিন্ন মুসলিম সংগঠন উপস্থিত ছিলেন। গতকালকের মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্যদের উপস্থিতিতে ফুরফুরা থেকে শুরু করে জামাত ইসলামী, জমিয়ত উলামা হিন্দের মানে বাংলা, জমিয়ত উলামা হিন্দ বাংলা থেকে হানাফি সমাজ থেকে শুরু করে জমিয়ত আহলে হাদিস, সংখ্যালঘু যুব ফেডারেশন এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সহ একাধিক সংগঠনের নেতৃত্ব কিন্তু উপস্থিত ছিলেন। এবং সেখান থেকে কেন্দ্রীয় সরকারকে কিন্তু হুঙ্কার দেওয়া হয়েছে এবং রাজ্য সরকার যাতে এটা নিয়ে টালবাহানা না করে সেই বার্তাটাও দেওয়া হয়েছে এবং স্পষ্টত জানানো হয়েছে কেন্দ্রীয় সরকার যে বিল আনবে তার বিরুদ্ধে যেন রাজ্য বিধানসভা একটা প্রস্তাব নিয়ে আসা হয়। এবং সেখান থেকে বলা হয়েছে যদি কোনো তৃণমূল বিধায়ক যদি ওয়াকআউট করে, যে বিলের বিরোধিতায় ভোট না দিয়ে ওয়াকআউট করে, তাহলে কিন্তু তাদেরকেও বয়কট করা হবে, এমনটাও কিন্তু ওখান থেকে ঘোষণা দেওয়া হয়। কার্যত রাজ্য সরকারকে প্রবল চাপে রেখেছে এই আন্দোলনগুলি এবং আগামী 28 তারিখে জমিয়ত ওলামায়ে হিন্দের পক্ষ থেকেও কিন্তু wakaf বিলের বিরুদ্ধে একটা তীব্র আন্দোলন করার ঘোষণা দেওয়া হয়েছে। আরও বেশ কিছু সংগঠন আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, দিকে দিকে আন্দোলন হচ্ছে, গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর পর্যন্ত সর্বত্র আন্দোলন হচ্ছে। এই আন্দোলনের মাঝে রাজ্য বিধানসভায় আগামী শীতকালীন অধিবেশনে wakaf বিলের পাল্টা বিল রাজ্য সরকার আনছে। রাজ্য সরকার আনছে বললে ভুল হবে, রাজ্য বিধানসভায় পেশ হতে যাচ্ছে। এবং এই বিল নিয়ে bjp কি বলছে, তাদের প্রতিক্রিয়া কি, সেদিকে যেমন রাজনৈতিক ব্যক্তিদের নজর থাকবে, তেমনই শাসক দল কিভাবে এটাকে নিচ্ছে এবং কিভাবে বিলটাকে পাশ করায়। যেহেতু সংখ্যাগরিষ্ঠতা আছে, এই বিল পাশ করানো খুবই সহজ তৃণমূল সরকারের পক্ষে এবং এই বিলকে তৃণমূল সরকার যে অবহেলা করছে না, এ কারণে অবহেলা করছে না যে রাজ্যের মুসলিম সমাজের যে জনমত তা কিন্তু প্রমাণ হয়ে গেছে যে wakaf ইস্যুতে তারা কিন্তু এক ইঞ্চি জায়গা ছাড়বে না, সেটা তৃণমূল হোক বা কেন্দ্রের bjp সরকার। কোনো সরকার যদি wakaf আইন বা এই wakaf বিল নিয়ে অবহেলা করে বা চাপিয়ে দেওয়ার কেউ চেষ্টা করে, সেটা মুসলিম সমাজ কিন্তু মানবে না। সেটা কিন্তু রাজ্য সরকার স্পষ্টত বুঝেছে, কেননা রাজ্য সরকারের ভোট ব্যাংকের একটা বড় ভোট ব্যাংক হচ্ছে মুসলিম ভোট ব্যাংক। সে মুসলিম ভোট ব্যাংককে কোনো কারণে তৃণমূল হারাতে চাইছে না বলে অনেকে মনে করছেন। দেখা যাক এখন যে শীতকালীন অধিবেশনে wakaf বিলের বিরুদ্ধে, wakaf বিলের পাল্টা বিল যেটা আনতে চাচ্ছে রাজ্য বিধানসভায় যেটা আসতে যাচ্ছে, সেই বিল কিভাবে তৃণমূল কংগ্রেস সরকার পাশ করে, তাদের বিধায়কদের ভূমিকা কি হয় সেদিকে নজর থাকবে। এবং কেন্দ্রীয় সরকার শীতকালীন অধিবেশনে এই বিল আনে কি না সেদিকেও নজর থাকবে। আর যদি এই বিল আনে, জেপিসি কি রিপোর্ট দিচ্ছে, তাদের পরামর্শ কি, সেদিকেও যেমন নজর থাকবে, বিরোধী দলের ভূমিকা কি সেদিকেও নজর থাকবে এবং সেকুলার ইন্ডিয়া জোটের ভূমিকা কি, এনডিএর ভূমিকা কি সেদিকেও নজর থাকবে। এবং লোকসভাতে এই বিল পাশ হয় নাকি আদৌ শীতকালীন অধিবেশনে কেন্দ্রীয় সরকার এই বিল পেশই করবে না সেদিকেও নজর থাকবে।
এইটুকুই আপডেট ছিল tdn banglaর দর্শকদের উদ্দেশ্যে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে শীতকালীন অধিবেশনেই কিন্তু wakaf, কেন্দ্রীয় সরকারের wakaf বিলের পাল্টা বিল কিন্তু রাজ্য সরকার রাজ্য বিধানসভায় পেশ হতে যাচ্ছে এবং এই বিষয়টি ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে। সচিবালয় সূত্রে কিন্তু এই খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, সচিবালয়ের সূত্রে কিন্তু এই খবর পাওয়া যাচ্ছে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, গতকালই kolkataর ধর্মতলায় বড় সমাবেশ হয়েছিল মুসলিম সংগঠনগুলির পক্ষ থেকে এবং সেখানে দাবি করা হয়েছিল রাজ্য সরকার যেন wakaf বিলের বিরুদ্ধে পাল্টা বিল নিয়ে আসে, বিশেষত নিন্দা প্রস্তাব যেন বিধানসভায় হয়, wakaf বিলের বিরুদ্ধে পাল্টা প্রস্তাব যেন হয়। কিন্তু পাল্টা প্রস্তাব নয়, পাল্টা বিল আসছে এবং সেই বিল কিভাবে পাশ করায় সেদিকে আমাদের নজর থাকবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর বলে আপনাদেরকে আমরা জানিয়ে রাখলাম।